বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা মৌসুমীতে চলে গেলাম। মৌসুমী হচ্ছে পর্দার শোরুম, এটা হচ্ছে এলিফ্যান্ট রোডে। তো এখানে গিয়ে আমরা কি কি খেলাম তা আপনাদের সাথে শেয়ার করলাম। তা শান্তার আম্মু, শান্তা কান্তা ওর আম্মু আর আমি গেছি। আমরা মার্কেটে গেছিলাম, তখন আমরা একটু গেলাম। তো এই যে এখন হচ্ছে আমাদের জন্য ফালুদা আনছে, তো ফালুদা খাবো। আরেকটা জিনিস আছে স্পেশাল, মানে এত মজা হয়েছে। তো এই যে এখন হচ্ছে ফালুদাটা খাওয়া শেষ করব। আর আমাদের গল্প চলতেছে। এখানে বেশ কিছুক্ষণ ছিলাম আমরা, কেনাকাটা শেষ করে তারপর হচ্ছে আমরা ঢুকছি মৌসুমিতে। ঢোকার পরে তারপর হচ্ছে আমাদের জন্য ফালুদা নিয়ে আসলো। এই যে আমার হাজব্যান্ড আছে, আমি আছি, আর হচ্ছে শান্তাকান্তার আম্মু, বর্ষা যায় নাই। তো এই যে এখন হচ্ছে ঘুরে ঘুরে আমি আপনাদের সাথে একটু শোরুমটাকে শেয়ার করলাম। তো এখন হচ্ছে কফি নিয়ে আসছে আমাদের জন্য। দেখেন কফিটা এত মজা, মানে কফিটা খেয়ে কান্তার আম্মু খুবই এটারই হয়ে গেছে, ফ্যান হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।